লোকসভা ভোটের প্রচারে তৃণমূলের অধিকার যাত্রা। আজ থেকেই তৃণমূলের এই নয়া প্রচার কৌশল শুরু হচ্ছে। প্রচার পর্ব প্রচারে যেখানে বাড়ি বাড়ি যাবেন প্রার্থী সহ নেতারা। একশো দিন ও আবাসের বঞ্চনার অভিযোগ তৃণমূল বারবার সরব হয়েছে এই অভিযোগে। এবার কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়ে প্রচারে তৃণমূলের অধিকার যাত্রা, যেখানে প্রতি বিধানসভায় প্রতিটি বাড়িতে লোকসভার প্রার্থীরা তারা যাবেন।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রবীর চক্রবর্তী প্রতিনিধি। প্রবীর, অধিকার যাত্রা তৃণমূল কংগ্রেসের এবং কেন্দ্রীয় যে বঞ্চনা, যে অভিযোগে তারা বারবারই সরব হচ্ছে, লোকসভা নির্বাচন আগে সব থেকে বড় ইস্যু করছে তৃণমূল কংগ্রেসের বিজেপির বিরুদ্ধে, সেক্ষেত্রে এই অধিকার যাত্রায় আরো কতটা সুর চড়ানো হবে?
দেখো, কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে এবার অধিকার যাত্রায় নামছে আজ থেকে তৃণমূল কংগ্রেস। দুশো চুরানব্বইটি বিধানসভা, বিয়াল্লিশটি লোকসভা, সমস্ত পুরসভা, পঞ্চায়েত এলাকায় প্রায় পাঁচ হাজার নেতা নেত্রী এই অধিকার যাত্রায় সামিল হবেন এবং সেখানে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, একশো দিনের টাকা দিচ্ছে না, আবাসের টাকা দিচ্ছে না, এই সমস্ত কিছুকে নিয়ে অধিকার যাত্রা, যে মানুষের অধিকার কেড়ে নিচ্ছে কেন্দ্রীয় সরকার, এবং তার বিরুদ্ধে এই পাঁচ হাজার নেতা কর্মী দশ দিন ধরে রাজ্য চষে বেড়াবেন, মানুষের কাছে পৌঁছাবেন যে কেন্দ্রীয় সরকার কিভাবে বঞ্চনা করছে সেই পুরো বিষয়টা নিয়ে। এবং ইতিমধ্যে এই একশো দিনের টাকা, আবাসের টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস সরব প্রায় দেড় বছরের বেশি সময় ধরে। ব্রিগেড, যে ব্রিগেড হলো সেই ব্রিগেডও মূল ইস্যু ছিল কেন্দ্রীয় সরকারের বঞ্চনা। রাজনৈতিক মহল মনে করছে যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা হচ্ছে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মূল হাতিয়ার। তাই সেটাকে সামনে রেখেই এবার আরো যাতে মানুষের দৌড়ে দৌড়ে পৌঁছে যাওয়া যায়, মানুষের অধিকারকে খর্ব করছে বিজেপি সরকার, এই বিষয়টাকে সামনে রেখে অধিকার যাত্রা আজ থেকে শুরু হচ্ছে, দশ দিন চলবে রাজ্য জুড়ে।
ধন্যবাদ প্রবীর।
আর এই নিয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের কি প্রতিক্রিয়া শুনবো।
দেখুন, আমরা বিরোধী রাজনৈতিক দল, এই মুহূর্তে দেশের শাসক দল। রাজ্যের শাসক দল যদি অধিকার যাত্রা নামে তাদের প্রার্থীদের নিয়ে বাড়ি বাড়ি যেতে চায় তাহলে তারা যাবে। আমরা তো বলতে পারি না এটা অনধিকার যাত্রা, কিন্তু মনে রাখতে হবে দিদির কবচ নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিরা গ্রামে ঢুকতে পারেননি। এদের এই অধিকার যাত্রা যদি সত্যি সত্যি মানুষের কাছে পৌঁছয় তাহলে মানুষ তাদের ক্ষোভ উগড়ে দেবেন। কেন্দ্রের জনহিতকর প্রকল্প, এটা কারো জমিদারির টাকা নয়, কারো পিতৃপুরুষের টাকা নয়, কোনো পলিটিক্যাল পার্টির টাকা নয়। যে টাকা মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষ করের মধ্যে দিয়ে কেন্দ্রের কোষাগারে জমা করেছেন, সেই টাকা তাদের কাছে ফিরে আসার মাঝখানে অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক দুর্নীতি আর লুট। ভবিষ্যতের প্রধানমন্ত্রী যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মানুষ দেখতে পান তাহলে তৃণমূলকে সমর্থন করবেন, বাড়িতে ডাকবে, বসাবে, মুড়ি খেতে দেবে। আর যদি সেটা না হয় তাহলে মানুষের প্রশ্নের সম্মুখীন হতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।